আবু জেহেল কৌশল করে আইন পাশ করে নবীর কণ্ঠকে চেপে ধরতে চাইলো, কোরআন তেলাওয়াত বন্ধ করতে চাইলো। আমার আল্লাহ কি কৌশল জানে? জানে না জানে না? জানে মানে 5 আগস্টে আল্লাহ তাআলা বাস্তবে দেখাই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন ওমাকারু আমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ তোমরা কৌশল করছো, তোমরা কলা কৌশল করছো, করো। আমি আল্লাহর কৌশল যখন শুরু হয়ে যাবে তখন তোমাদের কলা কৌশল আর টিকবে না। আল্লাহ যেন কেমন বলতে চাচ্ছেন, আমি আল্লাহ তাআলার খেলা যখন শুরু হবে তোমাদের আর খেলার জন্য প্লেয়ার পাওয়া যাবে না। আল্লাহ নবীকে আল্লাহ বলে দিলেন, বন্ধু তারা কলা কৌশল করতেছে, কোরআন তেলাওয়াত বন্ধ করার জন্য আইন করে। আমি আল্লাহ বলে দিলাম তুমি তেলাওয়াত করো, তবে হ্যাঁ তারা যেহেতু কৌশল করতেছে, আমি আল্লাহ তোমাকে কৌশল শিখিয়ে দিচ্ছি। আজ থেকে কোরআনের তেলাওয়াত আর ওপেন নয়, আজ থেকে কোরআনের তেলাওয়াত করবা গোপনে। আল্লাহ যদি নবীকে গোপনে তেলাওয়াত করতে বলে তাহলে নবী কি ওপেন তেলাওয়াত করবে? কথা বলেন, এটা ভয় পাওয়া না, আল্লাহ কৌশল শিখাচ্ছেন। কারণ নবী হলেন আমাদের রাহবার, নবী হলেন আমাদের উম্মতের অনুপ্রেরণার বাতিঘর। তাই তো আমাদেরকে আল্লাহ তাআলা নবীর মাধ্যমে কৌশল শিখাচ্ছেন। এমন সময় আসবে ওপেন দাওয়াত দেওয়া যাবে না, তবে আল্লাহ শিখাচ্ছেন ওপেন দাওয়াত দেওয়া না গেলেও গোপনে হলেও কোরআন তেলাওয়াত করতে হবে, কালেমার দাওয়াত দিতে হবে, ইসলাম আন্দোলনের কাজ করতে হবে, বন্ধ করা যাবে না। ঠিক কিনা? আল্লাহ তাআলা শিখাচ্ছেন, বন্ধু আজ থেকে আমি যতদিন তোমাকে আদেশ না করব ওগো নবী তুমি কোরআনের তেলাওয়াত করবা না, তা না। আবু জেহেল আইন পাস করেছে তেলাওয়াত করা যাবে না, আমি আল্লাহ বলছি তেলাওয়াত বন্ধ করা যাবে না। তবে আবু জেহেল কৌশল করে কোরআনের আলো, কোরআনের তেলাওয়াত বন্ধ করতে চায়। আমি আল্লাহ কৌশল করে কোরআনের তেলাওয়াত, কোরআনের আলোকে ছড়াতে চাই। আমি আল্লাহ আদেশ করলাম তুমি তেলাওয়াত করবা গোপনে গোপনে। আবু জেহেল মনে করবে নবী তেলাওয়াত করে না, কালেমার দাওয়াত দেয় না, গোপনে গোপনে আমি আল্লাহ তাআলা তোমার পক্ষে মানুষ জোগাড় করে দেব। সুবহানাল্লাহ বলে। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী গোপনে এক বছর, 2 বছর, 3 বছর আল্লাহর আদেশ অনুযায়ী গোপনে কালেমা দাওয়াত দিলেন, কোরআনের তেলাওয়াত করলেন। 3 বছর গোপনে গোপনে দাওয়াত দেওয়ার ওসিলাতে আল্লাহর রহমতে 3 বছরের পরে নবীর হাতে কালেমা গ্রহণ করে 72 জন মানুষ ইসলাম কবুল করলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী লক্ষ্য করেন গোপনে গোপনে দাওয়াত দিলেন। কত বছর? কত বছর? 3 বছর। ইসলাম গ্রহণ করলো 72 জন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বললেন, বন্ধু এখন তোমার দলে 72 জন লোক জোগাড় হয়ে গেছে, সাহাবা হয়ে গেছে, এবং সাহাবা তারা তোমার জন্য জীবনটা পর্যন্ত বিলাইয়ে দেবে। আজ থেকে আর গোপনে কোরআন তেলাওয়াত নয়, আমি আল্লাহ তাআলা আদেশ করছি আজ থেকে কোরআনের দাওয়াত হবে, কোরআনের তেলাওয়াত হবে ওপেনে। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর যেখানে আমার নবীকে আল্লাহ যদি ওপেন দাওয়াত দিতে পারে, নবীকে আর গোপনে দেবে? ধরে বলেন। এখন থেকে নবী গোপনে নয়, ওপেন কোরআনের দাওয়াত দেবে। আল্লাহ রাসূলের 72 জন সাহাবাকে আল্লাহ রাসূল ডাকলেন, ডেকে বললেন, কে আছো? এতদিন তোমরা গোপনে গোপনে কালেমা গ্রহণ করেছো, গোপনে কোরআন তেলাওয়াত করেছো, এখন থেকে আল্লাহর আদেশ ওপেন দিতে হবে। মনে রাখবা, ওপেন কোরআন তেলাওয়াত করতে গেলে প্রথম মামলা হবে রাষ্ট্রদ্রোহী মামলা। রাষ্ট্রের পক্ষ থেকে কোরআন তেলাওয়াত নিষিদ্ধ করে রেখেছে আবু জেহেল। কথা বলেন ঠিক কিনা? কে আছে হামলা মামলা অপেক্ষা করে কোরআন তেলাওয়াত করবা কাবার চত্বরে ওপেনে। 72 জন সাহাবার মধ্য থেকে সব থেকে ছোট্ট সাহাবা, সব থেকে ছোট্ট সাহাবা, সব থেকে ঘেনা সাহাবা, দেখতে অনেক ঘেনা পাতলা ছিলেন। আর লক্ষ্য করলাম হাদিস পড়ে, আল্লাহ নবী সেই সাহাবার নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা 72 জন সাহাবার মধ্য থেকে হাত তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাবার চত্বরে গিয়ে কোরআন তেলাওয়াত করতে চাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী হাত নামায় দিলেন, একবার দুইবার পরপর তিনবার আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার হাতটা নামায় দিলেন। আল্লাহ নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি বারবার কোরআন তেলাওয়াত করতে চাই, ইমানে পরীক্ষা দিতে চাই, আমার হাত কেন নবী নামায় দেন? আল্লাহ নবী চতুর্থবার বললেন, কে কাবার চত্বরে গিয়ে ওপেন কোরআন তেলাওয়াত করবা? আল্লাহ নবী বলার সাথে সাথে এবার সবার আগে যিনি হাত তুলেছেন তিনি আর কেউ নয়, তিনি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ নবীর কাছে হাত তুলেই শুধু ক্ষান্ত থাকে নাই, হাত তুলতে তুলতে নবীর সামনে যে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ইমানি পরীক্ষা দিতে চাই, আমি কোরআন তেলাওয়াত করতে চাই। আপনার মুখে আমি শুনেছি কোরআনের জন্য যারা জীবন দেয়, ইসলামের জন্য যারা জীবন দেয় তারা মরে না, তারা শহীদ। ওগো আল্লাহর নবী, আমি শহীদ হতে চাই, আমি ইসলামের জন্য জীবন দিতে চাই, আমি কোরআনের জন্য জীবন দিতে চাই। ওগো আল্লাহর নবী, আমি অনুমতি পাই না, কি এমন অপরাধ আমার একটু যদি ধরায় দিতেন, আমি শুদ্ধ হয়ে যেতাম, পরিবর্তন হয়ে যেতাম, তওবা করে ভালো হয়ে যেতাম। আল্লাহ নবী বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, কি বলো রে বাবা? নবীর কথা শুনে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ওগো আল্লাহর নবী, আমি আপনার মুখে শুনেছি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ইসলামের জন্য যারা জীবন দেয় তারা মরে না, তারা শহীদ। ওয়ালাকিন লা তাশউরুন, তারা জানে না, দুনিয়ার মানুষ সেটা জানে না। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ কি বলো রে বাবা, আমি কেন কোরআন তেলাওয়াত করতে বাধা দেব? আমি একটু পরীক্ষা করছিলাম তোমার ঈমানটা কেমন মজবুত হয়েছে। তুমি ছোট্ট সাহাবা, সবার থেকে ছোট্ট যুবক সাহাবা, অনেক সময় যুবক মানুষ আবেগে হাত তোলে, আমি একটু পরীক্ষা করতে চাচ্ছিলাম তোমার ঈমানটা কেমন মজবুত হয়েছে। প্রথম যখন হাত তুললাম, এরপরে আমি নামায় দিলাম, দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার যখন হাত তুলে আমার সামনে চলে এসেছো, আমার আর বুঝতে বাকি নাই, আমার আল্লাহ তাআলা আমার আব্দুল্লাহ ইবনে মাসউদকে কোরআনের জন্য কবুল করে নিয়েছে।
আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী আমার বুকের সাথে জড়ায় নিলেন। আল্লাহু আকবার। আরে যখন বুকের সাথে আমাকে জড়িয়ে ধরলে আমার কেমন যেন মনে হলো আমার জীবনটা ধন্য হয়ে গেছে। আমার নবী আমাকে বলে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, যা রে বাবা যা, আমি দোয়া করে দিলাম, কাবার চত্বরে গিয়ে কোরআন তেলাওয়াত করো। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ কাবার চত্বরে গিয়ে কোরআন তেলাওয়াত করলো। কি হলো? আপনাদের জানার ইচ্ছা আছে না নাই? আছে না নাই? আপনাদের জানার ইচ্ছা আছে তো? সেখানে যে কোরআন তেলাওয়াত করছেন, একটা বিশাল ঘটনা ঘটে গেল। কি করলো আবু জেহেল এসে, কি পরিণতি হলো? এমন একটি সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কোরআন তেলাওয়াত করছেন, যে সময় কোরআন তেলাওয়াত আরবের বুকে নিষিদ্ধ করে রেখেছিল আবু জেহেল সরকার। কথা বলেন ঠিক কিনা? আমি অবশ্যই ইনশাআল্লাহ বলবো, তবে আপনারা সকলেই জানেন যে মাহফিল আসলে এটা হেফজখানার একটি মাহফিল। মাহফিল করার একটা অবশ্যই উদ্দেশ্য থাকে আল্লাহকে রাজি খুশি করার জন্য, তার মধ্যেও কিছু উদ্দেশ্য থেকে যায়। সেটা হলো হাফিজি মাদ্রাসার অনেক খরচ থাকে, মাহফিল ইন্তেজাম কমিটির অনেক খরচ থাকে, প্যান্ডেল, লাইটিং, বক্তাদের কিছু হাদিয়া দেওয়া, সবকিছু মিলায় অনেক খরচের ব্যাপার। আপনারা ইতিপূর্বে দিয়েছেন, আমি আপনাদেরকে একটু উদাত্ত আহ্বান করব। আমি আমার আলোচনা অবশ্যই ইনশাআল্লাহ শেষ করব। কি অবস্থা হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, সেটা আমি ইনশাআল্লাহ বলবো। আমি তার
পারো ও নামের মালা, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লক্ষ্য করুন, কোন সময় আয়াতে কারিমা নাজিল হলো, সামনের দিকে একটু যায়। লক্ষ্য করুন, আল্লাহ নবীর তেলাওয়াত শুনতে যখন চলে আসলো, সকালবেলা যখন দেখা হয়ে গেল, আবু জেহেল বলল, আমরা যদি পাগল হয়ে যাই আমাদের কর্মীদেরকে আর ঠেকায় রাখা যাবে না, ঠিক কিনা? আবু জেহেল বলল, শোনো, কাল থেকে আর কেউ কোরআন তেলাওয়াত শুনতে আসবে না। আল্লাহ নবী পরবর্তী দিন রাত্রেবেলা নবী আবার মধুর কণ্ঠে, জান্নাতি কণ্ঠে কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। কোরআনের মধুর কণ্ঠের তেলাওয়াত, আল্লাহ নবীর জান্নাতি কণ্ঠের তেলাওয়াত যখন আবু জেহেলের কর্ণকুহরে ভেসে গেছে, আবু জেহেল চিন্তা করলো, মুহাম্মদের এই মধুর তেলাওয়াত শুনে বাড়িতে তো আর থাকা যায় না। আবু জেহেল চিন্তা করছে, আমি নেতা, আমি প্রেসিডেন্ট, আমি নিষেধ করেছি, আমার ভয়তে কেউ যাবে না, আজকে আমি মন ভরে মুহাম্মদের কণ্ঠের তেলাওয়াত শুনবো। মারহাবা বলেন। আবু লাহাব চিন্তা করছে, নেতা নিষেধ করেছে, সে তো যাবেই না, আমার ভাইয়ের আপন ছেলে মুহাম্মদ, আমি শুনবো। আল্লাহু আকবার। বাকি নেতারা চিন্তা করছে, বড় নেতারা নিষেধ করেছে, তারা যাবে না, আমরা যাব। সবার চিন্তা ভাবনা, কেউ যাবে না, আমি যাব। জোরে বলেন আল্লাহু আকবার। গত আবু জেহেল বলছে, নিষেধ করলাম, আসবি না, আসলি কেন, কি জন্য এসেছো?
আবু লাহাব বলছে, ভাই আপনি নেতা হতে পারেন, আপনি আমাদের প্রেসিডেন্ট হতে পারেন, কিন্তু মাতবাড়ি সব জায়গায় চলে না। কথা বলেন ঠিক কিনা? আপনি নেতা, আপনি নিষেধ করেছেন, আপনি কেন আসলেন? বাপ যদি বিড়ি খায় আর ছেলেকে যদি বলে বাবা বিড়ি খাস না, শুনবে? ছেলে তো সিগারেট খাবে। কথা বলে। আবু জেহেল চিন্তা করলো, হ্যাঁ ভাই ঠিক বলেছো, তাই তো আমরাই যদি পাগল হয়ে যাই তাহলে তো আর আমাদের দলের লোকটাকে রাখা যাবে না। সকলে ঐক্যবদ্ধ ডিসিশন নিল, শোন, মোহাম্মদ যদি কোরআন তেলাওয়াত করে আমরা বাড়ি থাকতে পারবো না। মোহাম্মদের জান্নাতি কণ্ঠের তেলাওয়াত শুনে সকলেই পাগল পারা হয়ে মোহাম্মদের কাছে চলে আসতে হবে। তাই চিন্তা ভাবনা করো কি করে মোহাম্মদের কণ্ঠকে রোধ করা যায়। তারা চিন্তা ভাবনা করলো, সলা পরামর্শ করলো, মিটিং করলো, করে চিন্তা করলো মোহাম্মদের কণ্ঠকে চেপে ধরার জন্য তারা আইন পাশ করলো। তারা আইন পাশ করলো। আবু জেহেল বলল, মোহাম্মদের তেলাওয়াত বন্ধ করতে হবে, কারণ মোহাম্মদ যদি তেলাওয়াত করে তাহলে আমরা বাড়ি থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আবু জেহেল সেদিন যে আইন প্রণয়ন করেছিল পার্লামেন্টে, মানে মক্কার পার্লামেন্টে, তারাই তখন জাতির নেতা, তারাই জাতির মাতা, তাদের বিরুদ্ধে আর কথা বলার মতো কেউ ছিল না। আর তারা যে আইন পাশ করবে সেটাই পাশ হয়ে যাবে, কারণ বিরোধিতাচরণ করার মতো তদানীন্তন সময় আবু জেহেলের এন্টি কোনো লোক ছিল না। তারাই নেতা, তারাই জাতির মাতা। আইন পাশ করলো আর বললো হা জয়যুক্ত হয়েছে, মানে পাশ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? কেমন যেন আমাদের সাথে মিলে গেল। সম্মানিত দ্বীনি ভাইরা লক্ষ্য করেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহারে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠকে তারা কণ্ঠে তেলাওয়াতকে কণ্ঠকে চেপে ধরতে চাইলো আইন দিয়ে। আবু জেহেল আইন পাশ করলো। আবু জেহেলের সেই কথাটা আল্লাহ তাআলা কোরআনে রেকর্ড করে দিয়েছে, লক্ষ্য করুন।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن।
আল্লাহু আকবার।
والغوا فيه لعلكم تغلبون।
আবু জেহেল সেদিন বলেছিল, আইন পাশ করেছিল মুহাম্মদ এবং মুহাম্মদের দলবল যেখানে কোরআন তেলাওয়াত করে সেখানে হট্টগোল বাঁধাও, গন্ডগোল বাঁধাও, মারামারি বাঁধাও। আমাদের বাংলা ভাষায় কেমন যেন 144, কথা বলেন ঠিক কিনা? ও ভাই, আবু জেহেল সে আইনটা পাশ করেছিল, মানে আইন করে আল্লাহ নবীর মুখের তেলাওয়াত বন্ধ করতে চাইছিল। এটাই হলো আবু কাফেরদের মুখে, কাফেররা
মুখের ফুৎকার মানে ফু দিয়ে কোরআনের আয়াতকে, কোরআনের আলোকে নেভাতে চায়, তার মানে ফুটা হলো ক্ষমতা। আবু জেহেলরা সে সময় তাদের ক্ষমতার দাপট দিয়ে আল্লাহ নবীর মুখের তেলাওয়াত বন্ধ করতে চেয়েছিল। ও ভাই, আমি জিজ্ঞেস করি, এখন কি আবু জেহেল আছে? কথা বলেন, আবু জেহেল কি আছে? আবু জেহেল নাই, আবু জেহেল নাই, আবু জেহেল মারা গেছে। কিন্তু মোটামুটি লক্ষ্য করেন প্রিয় হাজিরিন, আমার দিকে তাকান, আবু জেহেল নাই, কিন্তু আল্লাহ তাআলা সেই কোরআনের সেই আয়াতটা এই কোরআনুল কারীমে রেকর্ড করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ বোঝাতে চাইলেন আবু জেহেল নাই, কিন্তু আবু জেহেলের চরিত্রে যারা অভিনয় করবে, কোরআনের মাহফিল, কোরআনের তাফসীর, কোরআনের তেলাওয়াত যারা বন্ধ করবে, তারা আবু জেহেল না হলেও আবু জেহেল মার্কালো। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানায় দিলেন, কাফেররা যদি ফু দিয়ে, মুখের ফু দিয়ে তথা ক্ষমতার দাপট দিয়ে, হে নবী রাসূল, হে তোমার কোরআনের তেলাওয়াত, আমার কালাম তারা বন্ধ করতে চায়। না না না, বন্ধ করতে পারবে না। আমি আল্লাহ তাআলা বলতেছি, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বললেন, নবী হে, কাফেররা আইন প্রণয়ন করে কোরআনের আলোকে নিভাতে চায়, কোরআনের তেলাওয়াত বন্ধ করতে চায়। আমি আল্লাহ বললাম বন্ধ করতে পারবে না, আমি আল্লাহ তাআলা কোরআনের আলোকে প্রজ্বলিত করতে চাই। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বললেন, বন্ধু, আবু জেহেল আইন পাশ করেছে, কোরআন তেলাওয়াত করা যাবে না। আমি আল্লাহ তাআলা বলতেছি কোরআন তেলাওয়াত বন্ধ করা যাবে না। আবু জেহেল কৌশল করে কোরআনের তেলাওয়াত আইন পাশ করে বন্ধ করতে চায়। আমি আল্লাহ তাআলাও কৌশল জানি, আমার কৌশল যখন শুরু হবে আবু জেহেলের কলা কৌশল সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে। হে নবী, আপনি কোরআন তেলাওয়াত করুন, আপনি কোরআন তেলাওয়াত করবেন, আবু জেহেলের কথা শোনার কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহ তাআলা তোমার সাথে আছি। ও ভাই, আমার দিকে তাকান, আমার আল্লাহ তাআলা কি কলা কৌশল জানে কিনা? জোরে বলেন, জানে কিনা?